আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, আমরা এখন আছি ঝিটকাতে, আপনার যেখানে হাজারি গুড় তৈরি করা হয় সেই বাগানটিতে আছি। দেখতে পাচ্ছেন আমার সামনে আপনার খেজুরের যে পাতাগুলো, এই পাতাগুলো দিয়ে কিন্তু খেজুরের পাটি, মানে খেজুর গাছের পাতা দিয়ে পাটি তৈরি করা হয়। এই পাটিগুলো আপনার হচ্ছে তৈরি করে আমাদের গ্রামের মা বোনরা, দেখতে পাচ্ছেন। এখানে আসলে কাকি, এই পাতা দিয়ে আপনারা কি তৈরি করবেন?
এটা হলো আমার মামি, ওনাদের বাগানটা
ভালো আছেন না?
ভালো ভালো আছে।
মামির বাগান।
এগুলা দিয়ে আপনারা কি তৈরি করবেন? পাতা দিয়ে পাটি তৈরি করবেন?
<laughs> পাতা নেই।
পাটি তৈরি।
হ্যাঁ,
পাটি যে আমরা যে শোয়ার যে পাটিগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোয়ার পাটি, শোয়ার
বিভিন্ন ওই
শোয়ার পাটি না?
পাটি বিক্রি করি।
যে নামাজ পড়ে না পাটি।
এখানে আপনার হচ্ছে শোয়ার পাটি হচ্ছে, মানে নামাজ পড়ার পাটিও তৈরি করা হয় এই পাতা দিয়ে, দেখতে পাচ্ছেন। কাকি, এগুলো কি আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ, এই যে আমরা বিক্রি করি।
বিক্রি করেন না?
হ্যাঁ
এটা আমার মামি, এই বাগানটা এই মামি।
এই আমরা যে বাগানটিতে আছি, এই বাগানের এই মালিক হচ্ছেন এই আন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি বাগানের মালিক।
আমার মামু আর
আচ্ছা আন্টি, এই বাগানটি আপনার মোটামুটি কতদিন যাবত আপনারা আছে?
বাগান মেলা দিন যাবো করছে,
অনেকদিন ধরে
কতদিন যাবত?
পরে আবার এই দিকে আবার পরে নিচের দিয়ে আবার পরে গাছে।
ওই যে 41 বছর বললাম না, 41 বছর
আর চতুর্দিকে দি চার পায়ে জোড়া, ও চতুর্দিকের ব্যাগটি আমার।
তাই
হ, বড় দি
চার পাঁচ জোড়া বাগান আর কি, চার বিঘা।
কাটছে।
তার মানে হচ্ছে আপনারা এই বাগানের সাথে অনেকদিন সম্পৃক্ত, মানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
রস সংগ্রহ থেকে শুরু করে।
মামু তো গাছ কাটে, মামু গাছ অসুস্থ, যার জন্য এখন মামু করতে পারতেছে না।
আর অসুস্থ তো হ্যাঁ গাছ বেঁচে ফেলাইছি, হ্যাঁ আমাকে কর্তাই গাছ কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আগে আপনারা হচ্ছে গুড় তৈরি করতেন, কিন্তু এখন হচ্ছে অসুস্থতার কারণে মানে বাগানটা হচ্ছে গিয়ে আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, 2 বছর ধরে
ঠিক আছে,
বিক্রি করে দিচ্ছেন, মানে অন্যরা
বেচতেছি। হ্যাঁ
আরেক গাছে
হচ্ছে গুড় টুগুলা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা নিছি আর কি, নিয়ে এটা রস সংগ্রহ করেছি। আমার গাছে রেখে আমি এটা নিছি এক বছরের জন্য।
আচ্ছা, মানে প্রত্যেক বছরই হচ্ছে আপনার চেঞ্জ হয়।
হ্যাঁ, না গত বছর আমি নিছিলাম,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
গত বছর আমি নিছিলাম, এবারও নিছি, এবারও নিছি এই মামার কাছ থেকে আর কি, এক বছরের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
আমার গাছে আছে যে ওইটা রাখছি, দুইটা গাছই, এরা খুব ভালো গাছই, মানে 40 বছর ধরে গাছ কাটে এবং কি 30 বছর ধরে হাজারের সাথে সম্পৃক্ত, খুব ভালো মানের গাছই। এটা আমরা এই বাজারে যে সমস্ত সর্বোচ্চ সেরা গুড় বানায় এরা, এই গুড়
মানে সর্বোচ্চ সেরা মানে হাজারি গুড়, নাম্বারি গুড় সব গুড়ই তৈরি করা হয় এই বাগান থেকে।
এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই সেই বাগান। এখানে হচ্ছে আপনার মানিকগঞ্জ ঝিটকার সবচাইতে বড় বাগান এটা। এখানে প্রায় 300 থেকে 500 খেজুরের গাছ আছে। দেখেন,
গাছ হলো সর্বোচ্চ গাছ, এর উপর আর গাছ নাই। বছর আছে, 40 বছর, 50 বছর পর্যন্ত আছে আর কি, 50
10 বছর, 50 বছর, 30 বছর, 4 বছর, 5 বছর, 3 বছর, মানে খালি কারণ হচ্ছে খেজুরের গাছ তো আমাদের মানিকগঞ্জে বিলুপ্ত হয়ে গেছে প্রায়
হ্যাঁ হ্যাঁ, মানে লাগাইতেছে খালি, মানে লাগাইতেছে আর উঠতেছে। হ্যাঁ, ওইগুলো 8-9 বছর, ছোটগুলো 8-9 বছর ধরে।
8-9 বছর হয়েছে প্রায়, না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো 10 বছর
ছোটগুলোর বয়স
ছোট
ছোটগুলি।
বড়গুলোর বয়স হচ্ছে গুনলাম 41 বছর পর্যন্ত ওটা হয়েছে।
হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর আমার মানে
মানে আপনার শ্বশুরের আমলে থেকে আপনার আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর আগে করছে, আমার শ্বশুর কাটাইছে বাচ্চা কাচ্চা দিয়ে, তার বাচ্চা কাচ্চা নিয়ে
হুম হুম
ছেলেরা গাছ।
হেঁটে কাটছে, পরে সে মারা গেছে, আমাকে করতে গেছে।
হুম।